হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম সিম্পল কিছু আংটির কালেকশন। একুশ ক্যারেট, বাইশ ক্যারেট দুইটা ডিজাইনই আছে। দেখুন, এটা একুশ ক্যারেট, এটার ওজন হলো এক পয়েন্ট সতেরো গ্রাম, তাতে দুই আনার কাছাকাছি হবে এটা ভরিতে কনভার্ট করলে। এটা একুশ ক্যারেট। মাঝখানে একটা আছে, এটা বাইশ ক্যারেট বাহিরের, এটা আছে এক পয়েন্ট তেষট্টি গ্রাম, এটা দুবাইয়ের। সেই আর একটা আছে, এটা হলো আপনার একুশ ক্যারেট, এটা এক পয়েন্ট চোদ্দো গ্রাম, এটা দুই আনার মতন হবে, দুই আনার একটু কম। এখন মাঝখানে দেখেন রিং ডিজাইন, সিম্পল একেবারে রিং কালেকশন। এখানে এটা আছে ওয়ান পয়েন্ট একাশি গ্রাম, মানে এক পয়েন্ট একাশি গ্রাম, তাতে আপনার এক ভরি, সরি দুই আনার উপরে হয়, ঠিক আছে, দুই আনা দূরত্ব এরকম। একটা আছে, এটা হলো এক পয়েন্ট চৌষট্টি গ্রাম পার গ্রাম। একটা আছে রিং কালেকশন, দেখুন খুবই সুন্দর। এটা হলো, এটা তো দেখাইলাম, খুবই সুন্দর। এটা একুশ ক্যারেট, মাঝখানে এটাও একুশ ক্যারেট, এটা বাইশ ক্যারেট। দেখেন আংটি একেবারে খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপর এখানে আছে এটা বাইশ, রাফ ইউজ করতে পারবেন চাইলে এটা।
এটা আছে দুই দুই শূন্য নয় গ্রাম, দুই পয়েন্ট শূন্য নয় গ্রাম। এটা আপনার আড়াই আনার একটু বেশি আসবে। ডিজাইনটা খুবই সুন্দর, রাফিস বাইরের, বাইশ ক্যারেট। এটা হলমার্ক করা আছে এখানে নাইন ওয়ান সিক্সের। এখানে একটা আছে, এটা একুশ ক্যারেট, এটা একুশ ক্যারেট। একটু রেডিয়াম করা, একুশ ক্যারেট, হলমার্ক করা আছে, একুশ কেডিএম হলমার্ক। এটা হলো দুই পয়েন্ট আটচল্লিশ গ্রাম, তিন আনার মতন আছে। তারপরে কোনার আছে একটা বাইশ ক্যারেট, এটাও চাইলে রাফ ইউজ করতে পারবেন। ডিজাইনটা খুবই সুন্দর, হলমার্ক করা আছে এখানে। এটা হলো দুই পয়েন্ট উনসত্তর গ্রাম, এটা তিন আনা এক রত্তি হবে। এই ছিল আজকের কালেকশন, চাইলে অর্ডার করতে পারেন, ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। এই ছিল আজকের কালেকশন। এগুলো চাইলে রাফ ইউজ করতে পারবেন। ডিজাইনটা দেখাচ্ছি, এগুলো রিং ব্যান্ড রিং রাফ ইউজ করার জন্য খুব সুন্দর হবে। এই যে এখানে একটা আছে, এটাও রাফ ইউজ করার মতন খুবই সুন্দর। ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।